একটা সময় মানুষ কেবল পাখির মতো আকাশে উড়তে চেয়েছিল, আর আজ আমরা এমন হেলিকপ্টার বানিয়েছি যা পুরো একটা বাড়ি বা একটা ট্যাঙ্ক একাই তুলে আকাশে উড়িয়ে নিয়ে যেতে পারে। শুধু উড়ে বেড়ানো নয়, এই হেলিকপ্টারগুলো যুদ্ধ করে, জীবন বাঁচায়, মাটি থেকে আকাশে শক্তির প্রতীক হয়ে দাঁড়ায়। আজ Chintamon আপনাকে দেখাবে এমন ৫টি হেলিকপ্টারের কাহিনী যেগুলো শুধু আকারে বড় নয়, তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও বিশ্বসেরা হেলিকপ্টার। চলুন শুরু করা যাক। Number 5, Mil Mi-28 Havoc. এই হেলিকপ্টারগুলো সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণকারী হেলিকপ্টার। রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারগুলো মূলত একটি ফ্লাইং কামান। এই হেলিকপ্টার শুধু উড়ে না, শত্রুকে খুঁজে বের করে, নিশানায় নেয় এবং ধ্বংস করে। Mi-28-এ রয়েছে ভারী কামান, রকেট লঞ্চার। এর টার্গেটিং সিস্টেম এত উন্নত যে অন্ধকারে লক্ষ্য নির্ধারণ করে ক্ষেপণাস্ত্র ছুটতে পারে। এই হেলিকপ্টার পুরোপুরি বুলেট প্রুফ, সামনের ককপিট থেকে শুরু করে যন্ত্রাংশ সবই সুরক্ষিত। Mi-28 শুধুমাত্র স্থলবাহিনীর সঙ্গেই কাজ করে না, ড্রোন নামানো, বিমান আক্রমণ রোধ করা সহ নানা কাজে ব্যবহৃত হয়। রাশিয়ার সামরিক বাহিনীতে এটি প্রতিদিন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। Number 4, MH-53 Pave Low. যখন সবার চোখ বন্ধ তখন এই হেলিকপ্টার কাজ করে। এই হেলিকপ্টার কোনো সাধারণ যান নয়, এটি স্পেশাল অপারেশন ফোর্সের জন্য তৈরি করা এক ভয়ঙ্কর হাতিয়ার। MH-53 Pave Low হেলিকপ্টারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি অন্ধকারে পাহাড়ি এলাকায় শত্রুর ঘাটের একদম কাছে চুপি চুপি ঢুকে পড়তে পারে। ইরাক যুদ্ধের শুরুতে মার্কিন সেনারা যখন প্রথম শত্রুর এলাকায় ঢুকেছিল, তারা এই হেলিকপ্টারে চড়েই ঢুকেছিল। এই হেলিকপ্টার এমনভাবে নিচু দিয়ে উড়ে যে রাডারেও ধরা পড়ে না। সৈন্য নামানো, গুপ্তচর নামানো কিংবা শত্রুর গুরুত্বপূর্ণ জায়গায় বিস্ফোরণ স্থাপন, এই সব কিছুই করা সম্ভব পেভলো দিয়ে। প্রায় 15 টনেরও বেশি মাল বহন করার ক্ষমতা রাখে এটি। এই হেলিকপ্টারটিকে অনেকেই বলেন গোস্ট বার্ড, যার মানে রাতের আকাশে এক অদৃশ্য শিকারী। Number 3, CH-47 Chinook. এটা শুধু একটি হেলিকপ্টার নয়, এটি একটি কিংবদন্তি। এই হেলিকপ্টারটি 1962 সাল থেকে আজ পর্যন্ত বিশ্বব্যাপী ব্যবহার হয়ে আসছে এবং আজও এটি এতটাই নির্ভরযোগ্য যে নতুন নতুন ভার্সনও তৈরি করা হচ্ছে। এই হেলিকপ্টারটি প্রায় 19 টনেরও বেশি ওজন বহন করতে পারে। একসাথে প্রায় 55 জন সৈন্য বহন করতে পারে। ভিয়েতনাম যুদ্ধের সময় এই চিনুক যুদ্ধের ময়দানে সৈন্য নামিয়ে শত্রুকে চমকে দিয়েছিল। আর আজও আফগানিস্তান, ইরাক, ইউক্রেন কিংবা আফ্রিকার অনেক দেশে এটি ব্যবহার হচ্ছে রেস্কিউ ও মিলিটারি কাজে। চিনুক এর সবচেয়ে বড় গুণ হলো এর নির্ভরযোগ্যতা। প্রবল গুলি খেয়েও অনেক চিনুক ফিরে এসেছে ঘাঁটিতে। এটা শুধু মেশিন না, এটা বিশ্বাসের নাম। Number 2, CH-53K King Stallion. যুক্তরাষ্ট্রের তৈরি এই হেলিকপ্টারটির নামেই তার গৌরব লেখা আছে। King Stallion এটা শুধু যুক্তরাষ্ট্রের মেরিন কোরের সবচেয়ে শক্তিশালী হেলিকপ্টার নয়, বরং গোটা বিশ্বের সবচেয়ে আধুনিক এবং ভারী লিফটিং ক্যাপাসিটি সম্পূর্ণ হেলিকপ্টারগুলোর একটি। CH-53K একেবারে তুলতে পারে 36,000 পাউন্ডের বেশি ওজন।
এর তিনটি বিশাল জিই টারবাইন ইঞ্জিন আছে। প্রতিটি ইঞ্জিন থেকে বের হয় হাজার হাজার হর্স পাওয়ার। যুক্তরাষ্ট্রের সৈন্যরা এই হেলিকপ্টার ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্ক নামায়, সৈন্য নামায়, আবার দূরবর্তী দুর্গম জায়গায় বিশাল মালামাল পাঠায়। অনেকেই একে বলে একটা উড়ন্ত ঘাঁটি, কারণ এর ভেতরে আছে কমিউনিকেশন সিস্টেম এবং পুরো মেশিন কন্ট্রোলের ব্যবস্থা। Number 1, Mil Mi-26। এই হেলিকপ্টারটিকে বলা হয় আকাশের দৈত্য। রাশিয়ার তৈরি Mil Mi-26 এতটাই বিশাল যে এটিকে মাটিতে দাঁড়িয়ে দেখলে আপনার মনে হবে কোনো উড়োজাহাজের সামনে দাঁড়িয়ে আছেন। এর দৈর্ঘ্য প্রায় 40 মিটার আর পাখার ব্যাস প্রায় 32 মিটার, যা একসাথে একটি দোতলা বাড়ির সমান জায়গা জুড়িয়ে রাখে। এই হেলিকপ্টারটি একাই 20 টনেরও বেশি ওজন তুলতে পারে। এটিকে ব্যবহার করা হয়েছে আফগানিস্তান ও সিরিয়ার মতো যুদ্ধক্ষেত্রেও। Mi-26-এর ভেতরে প্রায় 80 জন সৈন্য একসাথে বসতে পারে। এই হেলিকপ্টারটি যেন আকাশে উড়ে চলা একটি সামরিক বাস। যেখানে অন্য হেলিকপ্টার থেমে যায়, সেখানে Mi-26 শুরু করে তার শক্তি দেখানো। এই হেলিকপ্টারগুলো শুধুমাত্র মেশিন নয়, ইতিহাসের অংশ। এক একটা হেলিকপ্টার এক একটা গল্প, এক একটা যুদ্ধের সাহসিকতার প্রতীক। এরা শুধু আকাশে উড়ে না, বিপদে মানুষ বাঁচায়, শত্রু ধ্বংস করে, আবার নতুন করে আশার আলো জ্বালায়। আপনার কাছে কোন হেলিকপ্টারটি সবচেয়ে ভয়ঙ্কর বা অসাধারণ মনে হয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না। Chintamon চ্যানেলে আমরা এমনই দুঃসাহসিক থমকে যাওয়া প্রশ্ন নিয়ে ফিরে আসি বারবার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন।